এই পৃথিবীতে কোনো পুরুষ তার শখের নারীকে এমনি এমনি ছাড়ে না, হয় তার চরিত্রের কারণে ছাড়ে, আর নয় তার খারাপ ব্যবহারে ছাড়ে। পুরুষ আর যাই সহ্য করুক, তার শখের নারী অন্য পুরুষের সাথে হেসে খেলে কথা বলবে, অন্য পুরুষের সুনাম করবে, অন্য পুরুষের সাথে কোথাও বসে গল্প করবে, এটা পুরুষ কখনোই সহ্য করে না। পুরুষ যখন বুঝতে পারে আমার শখের নারী মনের ভিতরে আমি নেই, তার মন জুড়ে অন্য কেউ আছে, ভালোবাসা সবাই বুঝতে পারে, ঠিক আছে, হয়তো দুদিন আগে দুদিন পরে। যখন বোঝে তার শখের নারী অন্য পুরুষে আসক্ত হয়েছে, অন্য পুরুষকে তার চোখে ভালো লাগে, তখন সেই পুরুষ তার শখের নারীর কাছ থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়। তার অনেক কষ্ট হয়, কারণ সে তার শখের নারী ছিল, কিন্তু সেই শখের নারী তাকে শখের পুরুষ ভাবেনি, তার সাথে অভিনয় করে গেছে, ঠিক আছে। কারণ একজন নারী যদি সত্যিই কাউকে ভালোবাসে তাহলে তাকে ছেড়ে আর অন্য কারো দিকে তাকায় পর্যন্ত না। কারণ নারীরা মন প্রাণ দিয়ে যাকে ভালোবাসে একবার তার কাছে থেকে যায়, আর কোথাও যায় না। যারা ভালোবাসতে পারে না ঠিক তারাই অন্য কোথাও অন্য পুরুষে আসক্ত হয়। আর এটা যখন সেই পুরুষ বুঝতে পারে তার শখের নারী বদলে গেছে, আগের মতো নেই, ঠিক আছে, আগের মতো তাকে কেয়ার করছে না, ভালোবাসছে না, তার কথার কোনো মূল্য নেই, তখন সে বুঝতে পারে যে তার শখের নারী অন্য কোথাও বাসা বাঁধছে, তার মন জুড়ে অন্য কেউ আছে। তখনই সেই পুরুষটা সিদ্ধান্ত নেয় তার জীবন থেকে সরে যেতে। আসলে তার মায়া কাটানো এতটা সহজ না, কিন্তু বাঁচতে হবে। মিথ্যে অভিনয়ে সে আর থাকতে পারবে না। তখনই তার শখের নারীকে সে ত্যাগ করতে বাধ্য হয়, ঠিক আছে। পুরুষ এমনি এমনি তার শখের নারীকে কখনোই ছাড়ে না। তার মুখের আচরণ, মুখের ভাষা, ঠিক আছে, ব্যবহারে বাধ্য করে নিজেকে তার থেকে দূরে সরিয়ে নিতে। কারণ পুরুষ তার শখের নারীর কাছ থেকে ভালো কথা, ভালো ব্যবহার, তার প্রতি টান এটুকুই চায়। তাকে ভালোবাসুক, তাকে কেয়ার করুক। সেই মানুষটা যদি বদলে যায় তখন সেই পুরুষ বাধ্য হয় সেই নারীকে ত্যাগ করতে। পুরুষ সব সহ্য করতে পারলেও তার শখের নারীর অবহেলা, খারাপ ব্যবহার, খারাপ ভাষায় কথা, এটা সহ্য করতে পারে না। কারণ সে তার শখের মানুষ, আর শখের মানুষ যদি এরকম আচরণ করে সে পুরুষ সহ্য করতে পারে না। সহ্য করতে না পেরে তখন সে নিজেকে তার জীবন থেকে সরিয়ে নেয়, ঠিক আছে। পুরুষ এমনি এমনি সয় না। তার শখের নারীর কাছ থেকে আঘাত পেয়ে, কষ্ট পেয়ে তারপরে তার শখের নারীকে সে ত্যাগ করতে বাধ্য হয়।